প্রিয় ভাই ও বোনেরা, অহংকার এমন একটা শব্দ, এই অহংকার জিনিসটা অনেক খারাপ। অহংকার যখন মানুষের মধ্যে চলে আসে, তখন সে মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা শুরু করে দেয়। আমাদের সমাজে এমন প্রায় অনেক মানুষ রয়েছে, যাদের টাকা পয়সা, শিক্ষা দীক্ষা অনেক যখন উপরস্থ হয়ে যায়, তখন তারা সমাজের নিচু মানের মানুষদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করা শুরু করে দেয়। অথচ রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেছেন, যে ব্যক্তির অন্তরে শস্য দানা পরিমাণও অহংকার থাকে, সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, হাদিসে কুদসিতে আল্লাহ পাক রব্বুল আলামিন উল্লেখ করেন, অহংকার হচ্ছে আল্লাহ তাআলার চাদর। যে ব্যক্তি এই চাদর নিয়ে টানাটানি করবে, আল্লাহ তাআলা বলেন, নিঃসন্দেহে আমি তাকে জাহান্নামে নিক্ষেপ করব। তাই আসুন, অহংকার থেকে বেঁচে থাকি, সমাজের সবার সাথে মিলেমিশে চলি। সমাজের মধ্যে আমরা একে অপরের ভাই ভাই, তাই ওইভাবে চলি, সমাজের একে অপরের বিপদে এগিয়ে আসি। আল্লাহ পাক আমাদেরকে অহংকার থেকে হেফাজত করুক, আমিন।